ভুতুড়ে ভোটার নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কর্মী সমর্থকদেরকেই নির্দেশ দেন ভোটার তালিকা সংশোধন করার জন্য। আর সেই নির্দেশ পাওয়ার পরে এলাকায় এলাকায় তৃণমূল কর্মী সমর্থকেরা ভোটার লিস্ট সংশোধনের কাজেই নেমে পড়েছেন। বাঁকুড়া 1 নম্বর ব্লকের জগদল্লা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বান্দকা গ্রামেই দলীয় কর্মী সমর্থকদের নিয়েই ভোটার তালিকা সংশোধনের কাজ করলেন বাঁকুড়া জেলা তৃণমূলের জেলা কমিটির সদস্য মধুসূদন ডাঙ্গর। এই দিনের আলোচনায় আরও উঠে আসে সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে তা নিয়েও আলোচনা হয় আজকের এই আলোচনা বৈঠকে। এই বৈঠকে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল নেতা আদেশ চ্যাটার্জি এবং শিক্ষক নেতা তুহিন ব্যানার্জি ছাড়াও সমস্ত তৃণমূল কর্মী সমর্থকেরা। তাদের সকলের উপস্থিতিতেই এই কর্মসূচি সুসম্পন্ন হয়।
আজ সারা ভারতবর্ষ জুড়ে ভুয়ো ভোটারের যে কারচুপি কেন্দ্রীয় সরকার করছে এবং তার মাধ্যমে ভোটে জেতা, যেমন আমরা বিগত দিনে দেখলাম হরিয়ানা এবং দিল্লিতে যে ভুয়ো ভোটার কিছুদিনের মধ্যে বাড়িয়ে ভোট বিজেপি জয়লাভ করলো, তার যে সে সমস্যা সেটা আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছেন এবং সেই মোতাবেক আমাদের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা আমাদের জেলাতে যে কর্মশালা হয় সেখানে আমরা আমাদের জেলা সভাপতি মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয় আমাদের যে নির্দেশ বা যে পথ নির্দেশিকা দেন, সেই মোতাবেক আমরা আমাদের জগদলা 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মিটিং করে প্রত্যেক বুথে বুথ ওয়াইজ আমরা মিটিং করছি এবং সেখানে যে যে ভুয়ো ভোটার আছে সেই ভুয়ো ভোটার চিহ্নিত করছি। চিহ্নিত করার পরে আমরা নির্দিষ্ট যে বিএলও আছে সেখানে আমরা <clears throat> জানানোর আমরা ব্যবস্থা করব আগামী দিনে। এবং তার সাথে আমাদের যে অঞ্চল তথা সারা রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড, যে প্রকল্প, তার প্রচার আমরা সংগঠিত করছি।